মানুষের কোন অভ্যাসটি বিড়ালকে বিরক্ত করে? আমরা কম বেশি সবাই বিড়াল পুষে থাকি, কিন্তু অনেকেই জানি না যে আসলে আমাদের কোন অভ্যাসটি ওদের জন্য বিরক্তিকর হয়ে থাকে বা কোন অভ্যাসটি ওরা বিরক্ত বোধ করে। তো আজকের ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kaltu Raj-এর নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। তো মানুষের কিছু কিছু অভ্যাস রয়েছে যেটা বিড়ালকে খুবই বিরক্ত করে। তো এটা আমি আমার বিড়ালদের ক্ষেত্রেও নোটিস করে দেখেছি, তো এই জন্যই বলছি। মানুষের যে অভ্যাসগুলো বিড়ালদেরকে বিরক্ত করে সেটা হচ্ছে উচ্চ স্বরে কথা বলা। অনেকের বাসায় দেখবেন অনেক জোরে জোরে কথা বলে, বা যখন গেস্ট আসে তখন অনেক জোরে জোরে কথা বলে বা কোলাহল হয়। এই জিনিসটা কিন্তু বিড়ালরা খুবই বিরক্ত করে, যেটা আমি আমাদের বিড়ালের ক্ষেত্রেও দেখেছি। আমার বিড়ালগুলো যেমন, ওরা কিন্তু বাসায় একাই থাকে, মানে আমাদের সাথেই থাকে, কিন্তু যখন বাসায় কোনো গেস্ট আসে তো দেখা যায় তখন অনেক কোলাহল হয়, সবাই হয়তো হাসাহাসি করছে, জোরে জোরে কথা বলছে। এই ক্ষেত্রে কিন্তু তাদের আমি যেটা নোটিস করি যে ওরা কিন্তু সেই সময় খুবই বিরক্ত হয়। তো এই অভ্যাসগুলো আসলে একটু ত্যাগ করা উচিত আমাদের। বিড়ালের সাথে কথা বললে আস্তে ধীরে কথা বলা উচিত, নম্রভাবে কথা বলা উচিত। জোরে কথা বললে আমরা মানুষ যেমন জোরে কথা বললে সেটাকে হয়তো অ্যাডজাস্ট করতে পারি, সহনীয় হয় মানুষের জন্য, বাট বিড়ালের জন্য এটা সহনীয় নয়। ওরা মানে উচ্চ আওয়াজকে সহ্য করতে পারে না, যেটা ওদের জন্য খুবই ক্ষতিকারক। তো যার কারণে কিন্তু ওরা খুবই বিরক্ত হয়। মানুষের আরও কিছু অভ্যাস রয়েছে যেটাতে বিরক্ত হয়, সেটা হচ্ছে অনেক কিছু বিড়ালের লেজ ধরে টানে। এতে তো বিড়ালের ক্ষতি হয়ই, পাশাপাশি ওরা কিন্তু এই জিনিসটাতে বিরক্তও হয়। তো এটা কখনোই করা যাবে না। আরও যেটা করে, অনেকেই দেখা যায় অনেকের বাসায় ছোট বাচ্চা আছে, জোর করে বিড়ালকে কোলে নেয়, খেলাধুলা করে, খেলাধুলা করতে চায়, ও বিরক্ত হচ্ছে তারপরও ধরে রাখছে। তো এগুলোতেও কিন্তু বিড়ালরা মানে মানুষের এই অভ্যাসগুলোতে কিন্তু তারা খুবই বিরক্ত হয়। অনেকেই দেখেছি বিড়াল দুষ্টামিগুলো ধরে মার দেয়, শাসন করে, তো এতেও কিন্তু ওরা বিরক্ত হয়, কারণ ওরা এই জিনিসটার সাথে আসলে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পারে না। ওদের কিন্তু তখন মনটাও ছোট হয়ে যায় এবং হচ্ছে ওরা কিন্তু এটাতে বিরক্ত হয়। সেই জন্য বিড়ালকে কখনোই মারা যাবে না। অনেকে রাগ হয়ে মারে আর কি, কিন্তু এটা আসলে করা একদমই ঠিক না। ওরা তো আর মানুষ না যে বুঝবে দুষ্টামি। তো ওরা যেহেতু একটা প্রাণী, ওদের মধ্যে আসলে তো ওই বুঝটা নাই যে ওরা দুষ্টামি করছে বা এটা ওটা নষ্ট করছে। তো আমার ক্ষেত্রে দেখা যায় আমার বিড়ালরা আমার কত জিনিস নষ্ট করে ফেলে, তারপরও কিন্তু হচ্ছে আমি কখনো ওদের সাথে চিল্লাচিল্লি করি না বা মারধর করি না, কারণ হচ্ছে ওরা এই জিনিসটাতে বিরক্ত বোধ করবে বা হচ্ছে ভয় পাবে। এখন ওরা যদি বুঝতোই যে এটা করলে এই জিনিসটা নষ্ট হবে তাহলে তো আর করতো না। তো আমরা যখন যেমন হচ্ছে আমাদের ছোট বাচ্চাদেরকে যেমন হচ্ছে আমরা ইয়ে করি যে থাক ছোট বাচ্চা এটা করছে কোনো সমস্যা নেই, ওরা তো আর বুঝে নাই, তেমন আমাদের বিড়ালদেরকেও কিন্তু একটা ছোট বাচ্চাই ভাবা উচিত। তাহলেই কিন্তু দেখা যাবে যে কোনো কিছু নষ্ট করলে এটার গায়ে লাগবে না। তো আমাদের বাসায় কত জিনিস যে ওরা নষ্ট করছে, তারপরেও হচ্ছে আমরা বিরক্ত হই না বা ওদেরকে গালাগালি করি না বা রাগারাগি করি না, কারণ ওরা তো আর বুঝে না, বুঝলে তো আর এই জিনিসটা আসলে করতো না। তো মানুষের আরো কিছু অভ্যাস রয়েছে যেটাতে বিড়াল বিরক্ত, সেটা হচ্ছে সময় মতো খাবার না দিলে। দেখা গেল ওদের ক্ষুধা পেয়েছে এক সময়, আমরা খাবার দিচ্ছি আর এক সময়, এতে কিন্তু ওরা খুবই বিরক্ত হয় সেই মানুষটার উপরে।
কিন্তু ওদের যখন ক্ষুধা পাবে, ওদের ক্ষুধা পেলে কিন্তু ওরা ডাকাডাকি করে, খাবারের বাটির আশেপাশে ঘুরে, যেগুলো বাসায় পোষা বিড়াল আর কি, তখন যদি ওদেরকে সাথে সাথে খাবার দেওয়া হয় ওরা কিন্তু খুশি হয়ে যায় ওই মালিকটার প্রতি। কিন্তু যদি দেরি করে খাবার দেওয়া হয় তখন কিন্তু ওরা মানে খুবই রাগ হয়ে যায় বা বিরক্ত হয়, কেন খাবার দিচ্ছে না এখনো। মানে ওরা তো আর মানুষের মতো বলতে পারে না, কিন্তু তারপরেও কিন্তু ওরা খুবই রাগ হয়ে যায় ব্যাপারটাতে। তো এই অভ্যাসগুলো কিন্তু আমাদের মানুষের অবশ্যই ত্যাগ করা উচিত। অনেক সময় দেখা যায় যে অনেকে বিড়াল নিয়ে হয়তো দোলনা খাচ্ছে অনেক জোরে জোরে, তো এক্ষেত্রেও কিন্তু বিড়ালরা বিরক্ত হয় সে মানুষটার উপরে। কারণ এমনিতেই আমরা সাধারণ মানুষই যদি দোলনা জোরে জোরে খাই দেখবেন যে মাথাটা ঘুরে যায়, তো বিড়ালরা তো এই জিনিসটা অ্যাডজাস্ট করতে পারে না, তখন কিন্তু ওরা বিরক্ত হয়। আবার অনেক সময় দেখা যায় যে বিড়ালকে জোর করে কেউ গোসল করাচ্ছে, গোসল করাতে চাচ্ছে না, তো সেক্ষেত্রেও কিন্তু ওরা বিরক্ত হয়। তো ওদের সাথে আসলে কোনো ক্ষেত্রেই কখনোই জোরাজোরি করাটা একদমই উচিত না, ওদেরকে ওদের মতো থাকতে দেওয়া উচিত। তাহলে কিন্তু ওরাও বিরক্ত হবে না আর ওরা কাউকে বিরক্ত করবেও না। ওরা ওদের মতো থাকতেই পছন্দ করে, সেই জন্য আমি মনে করি যে ওদেরকে যথেষ্ট স্পেস দেওয়া উচিত। আর বিড়াল পাললে অবশ্যই হচ্ছে বিড়ালের মানে ওদেরকে বোঝা উচিত যে ওরা কি করতে চাচ্ছে বা কি করছে, কিসে ওরা খুশি হচ্ছে, এই জিনিসগুলো আসলে মানুষের খেয়াল রাখা উচিত। তাহলেই হচ্ছে তার পোষা প্রাণীটি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।